যুক্তি ফুলের অনেক ঔষধি গুণ আছে। চৈত্র বৈশাখ মাসে হাম বসন্ত হয়, এই সময় যুক্তি ফুল খেলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। যুক্তি ফুল খেতে একটু তিতো হয়। যুক্তি ফুলের বড়া ভাজা নানা রকম পদ আপনারা বানিয়ে খেতে পারেন। নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ বানিয়ে দেখাবো যুক্তি ফুল আলু দিয়ে ভাজা। আমি এখানে দেখুন যুক্তি ফুল নিয়েছি প্রায় একশো গ্রাম পরিমাণে। আমি যুক্তি ফুলটা কেমন হয় একটু দেখিয়ে দিচ্ছি। অনেকেই এই যুক্তি ফুল থেকে অপরিচিতি রয়েছেন। দেখুন যুক্তি ফুলটা এইরকমই হয়, ফুটে গেলে খুব সুন্দর একটা ছোট ছোট ফুল হয়। যুক্তি ফুল কুঁড়ি আর ফুল দুটোই খাওয়া যায়। আর দেখুন যুক্তি ফুলটা কত সুন্দর একটা থোকো টাইপের হয় এই ফুলগুলো। এরপর যুক্তি ফুলগুলো দেখুন আমি কেটে নেব। এই যে বোটার কাছটা, এই শক্ত অংশটা, এটাকে কেটে নিলে দেখুন ফুলগুলো কি সুন্দর ছাড়িয়ে যাবে ছোট ছোট ডান্ডি থেকে। ঠিক এইভাবে কেটে নেবেন। দেখুন থোকো থেকে এইভাবে কেটে নিলে খেতে খুব ভালো লাগবে, ওইভাবে থাকলে একদমই ভালো লাগবে না। এইভাবে আমি সমস্ত ফুলগুলো কেটে নেব। দেখুন সমস্ত ফুল আমার কাটা হয়ে গিয়েছে। এইভাবে কেটে নিতে হবে। এরপরে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। দেখুন আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এটাকে আমি সরিয়ে রেখে দেবো এবার। এরপর আমি নিয়ে নিচ্ছি আলু ভাজার জন্য দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আলু ভাজার মতন করে ঝুরি ঝুরি করে কাটতে পারেন, কিংবা আপনারা পাতলা করে অন্যরকমভাবেও কাটতে পারেন। তবে আমি এইভাবে কাটলে খেতে আর দেখতে দুটোই ভীষণ ভালো লাগে। দেখুন আলুগুলোকে আমি খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, নিয়ে তারপর লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে কেটে নেব। দেখুন আলু আমার এইভাবে ঝিরিঝিরি করে কেটেছি, এইভাবে কেটে দেখবেন খুবই ভালো লাগবে। এরপর আলুগুলোকে আমি একটা জলের মধ্যে ডুবিয়ে দেব, তা নাহলে আলুগুলো কালো হয়ে যাবে। দেখুন আলুগুলো আমি জলে ডুবিয়ে দিয়েছি। আলুগুলো খুব ভালো করে ধুয়ে নেবেন যতক্ষণ না জলটা এই যে ঘোলা ভাবটা যাচ্ছে। দেখুন আলুটা ধুয়ে আমি পরিষ্কার জলে একটু ভিজিয়ে রেখেছি। এরপরে আমি জলটা ঝরিয়ে নেব। এরপর একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হলে দিয়ে দেব দু চা চামচ পরিমাণে সর্ষের তেল।
তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তেল গরম হলে আমি দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। এরপরে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। আলুগুলো যাতে ভেঙে না যায় আর খুব বেশি নরমও যাতে না হয়ে যায়, ঠিক সেই রকমভাবে ভেজে নেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রয়েছে। এরপরে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আলুগুলো খুব বেশি কালো করে ভাজবেন না। এরপরে দিয়ে দেব দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও দিতে পারেন, তবে কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কা ফ্লেভারটা খুবই সুন্দর লাগে। দেখুন আলু আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব জল ঝরিয়ে রাখা যুক্তি ফুল। যুক্তি ফুল দিয়ে বেশি সময় লাগে না, যেহেতু যুক্তি ফুল খুবই নরম। এক থেকে দু মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করলে যুক্তি ফুলগুলো ভাজা হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখেছি। দেখুন যুক্তি ফুল আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দিয়ে আমি এতে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে পোস্ত। পোস্তটা দিলে এতে খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। দিয়ে দেখুন নাড়াচাড়া করে পোস্তটা মিশিয়ে নিয়ে এরপরে আমি নামিয়ে নেব, সার্ভ করে নেব। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে। আর যুক্তি ফুল একটু তিতো হয়। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।